শেখ হাসিনাই তো নাই বাংলাদেশে, তাহলে কারা ফাঁসি দিল?
আমার জীবনে পয়লা ভোট দিয়েছিলাম জাতীয় পার্টির লাঙ্গলে।
পাপ কখনো বাপকেও ছাড়ে না।
এদেশের মানুষ চায় শেখ হাসিনাকে ফিরিয়ে এনে রায় কার্যকর করা হোক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন দাবির বন্যা বইছে। কেউ ক্ষোভে লিখছেন, জনগণের আহাজারির কাছে দেয়া রায় কিছুই না।
শেখ হাসিনাকে ফিরে আনা অসম্ভব না, অবশ্যই সম্ভব। তবে এখানে হচ্ছে কি আপনার বসতে হবে দিল্লির সাথে।
আবার কেউ বলছেন, বছরের পর বছর যে অন্যায় জমেছিল তার প্রতিকার না হলে এই দেশে শান্তি ফিরবে না। জনমতের এই চাপ এখন রাজনৈতিক অঙ্গনকে আরও জটিল করে তুলেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে শেখ হাসিনা এবং দীর্ঘ সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ালো? দেশের ভেতরে নেতৃত্ব সংকট, তৃণমূলে বিভক্তি, পুরনো নেতাদের অনিশ্চয়তা, আন্তর্জাতিক মহলের নজরদারি, সব মিলিয়ে দলটি আজ এমন এক সংকটে যেখান থেকে ঘুরে দাঁড়ানো কঠিন হলেও অসম্ভব নয়। অনেকেই বলছেন, আওয়ামী লীগকে নতুন প্রজন্মের নেতৃত্ব, ভিন্ন রাজনৈতিক কৌশল আর স্বচ্ছতার পথে হাঁটতে হবে, নইলে দলটি আরও সংকুচিত হয়ে পড়বে।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বক্তব্যে নতুন মাত্রা যোগ করেছে রাজনৈতিক আলোচনায়। তিনি বলেছেন, আমি এর বিচারের ভার মহান আল্লাহর হাতে ছেড়ে দিলাম। তার এই বক্তব্যকে কেউ দেখছেন রাজনৈতিক সতর্কতা হিসাবে, আবার কেউ দেখছেন মানবিক অবস্থান হিসাবে। তবে এ নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তা দেশের রাজনীতিতে নতুন উত্তাপ যোগ করেছে।
তার পিছনে আছে পৃথিবীর শক্তিমান ষড়যন্ত্রকারীরা। ইলেকশন করলে সারা বাংলাদেশে এখন 5টা সিট পাবে না।
অন্যদিকে স্বাধীনতা যুদ্ধের সংগঠক ফজলুর রহমানের বক্তব্য, হাসিনার রায় নিয়ে আপত্তি নেই, কিন্তু রাজাকারের কোর্টে বিচার হতে পারে না। এটি আরও বড় বিতর্ক তৈরি করেছে। তার মন্তব্যে প্রশ্ন উঠেছে আদালতের চরিত্র, বিচার ব্যবস্থার গ্রহণযোগ্যতা ও নিরপেক্ষতা নিয়ে। মানুষ জানতে চাইছে, বিচার কি সত্যিই নিরপেক্ষ ছিল,
এই রায়ে আমি কষ্ট পাচ্ছি। মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে।
নাকি রাজনৈতিক প্রতিশোধের ছায়া ছিল? এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো শেখ হাসিনার রায় নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। কেউ বলছে রায়টি রাজনৈতিকভাবে প্রভাবিত, কেউ বলছে বিচার প্রক্রিয়ায় আন্তর্জাতিক মানদণ্ড মানা হয়নি, আবার কেউ দাবি করছে এ ধরনের সিদ্ধান্ত বাংলাদেশের গণতান্ত্রিক ভিত্তিকে দুর্বল করবে। বিভিন্ন সংস্থা ও কূটনৈতিক মহল বারবার বলছে, যে কোনো শাস্তি বা রায় দিতে হলে তা হতে হবে স্বচ্ছ, ন্যায়সঙ্গত ও মানবাধিকার সম্মত প্রক্রিয়ার মাধ্যমে। এসব আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে চাপ আরও বেড়ে যাচ্ছে। একই সঙ্গে সরকারের কূটনৈতিক অবস্থানও কঠিন হয়ে পড়ছে। এদিকে দেশের ভেতরে উত্তেজনা দিন দিন বাড়ছে। কেউ রায়কে ন্যায় বিচারের বিজয় মনে করছে, কেউ দেখছে প্রতিশোধের রাজনীতির নতুন অধ্যায় হিসাবে।
সাধারণ মানুষ এখন অস্থির, উদ্বিগ্ন এবং ভবিষ্যৎ নিয়ে দ্বিধায়। রাজনৈতিক অস্থিতিশীলতা কি বাড়বে, নাকি দীর্ঘ টানাপোড়েনের পর দেশ একটি নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করবে? বিভিন্ন বিশ্লেষক মনে করছেন এই রায় দেশের রাজনীতিকে নতুন পথে নিয়ে যেতে পারে, হোক তা সংঘাতমুখী অথবা পুনর্গঠনের দিকে। সাধারণ মানুষের বক্তব্য স্পষ্ট, ন্যায় বিচার ছাড়া দেশ এগোতে পারে না। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে রাজনৈতিক দলই নয়, পুরো জাতি উপকৃত হয়। এই রায় কেবল শেখ হাসিনা বা আওয়ামী লীগের ভবিষ্যৎ নয়, এটি বাংলাদেশের রাজনীতির কাঠামো, দলীয় নেতৃত্ব, গণতন্ত্র ও আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুর ওপর গভীর প্রভাব ফেলবে। এই বাস্তবতা সামনে রেখে দেশ নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে, যেখানে প্রতিটি সিদ্ধান্তই হবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ইতিহাসে এই সময়টিকে নিঃসন্দেহে সবচেয়ে আলোচিত, সবচেয়ে সংবেদনশীল এবং সবচেয়ে নির্ধারণী মুহূর্ত হিসাবে দেখা হবে। দিন শেষে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।